হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো মাঝখানে একদিন আমি তোমাদের ব্লগ দিতে পারিনি, তার কারণ আমাদের এদিকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, সেই কারণে কিন্তু আমাদের এই জায়গাটাতে কারেন্ট ছিল না আর মোবাইলে চার্জও ছিল না। তাই তো সকালবেলা ঘুম থেকে উঠে এখনও কিছু খাইনি। ওদিকে দেখো আমাদের বাছুরটা চিল্লাচ্ছে, তার কারণ এখন গাই বানানো হবে সেই কারণে। তো সকালবেলা এখনও উঠে কিছু খাইনি, এখনও খালি পেটে আছি। ঘুম থেকে উঠেছি, বেশিক্ষণ হয়নি। তো মা এখন মানে দুধ পানাবে, দুধ পানানোর পর একটা হরলিক্স এনেছি, চকলেট হরলিক্স, সেটা খাবো। কারণ আমি এখন কিচ্ছু খেতে পাচ্ছি না, কিচ্ছু না, মানে মানে এমন কোনো জিনিস বাদ নেই যেগুলো আমি ট্রাই করিনি। সব কিছু ট্রাই করার শেষে কিন্তু আমি কিচ্ছু খেতে পাচ্ছি না। খুব গন্ধ লাগে, কেমন জানি একটা উটকি উটকি ভাব লাগে, কেমন জানি গলার মধ্যে একটা করে, একদম কিছু খেতে পাচ্ছি না। তো কাল তোমার দাদাভাই বা আমার বর আমাকে বললো যে একটা হরলিক্স আনাও যদি খেতে পারো। তো আমি দোকান থেকে একটা 5 টাকার হরলিক্স এনে দেখলাম, এমনি হরলিক্সগুলো খেতে পারি না, গন্ধ করে। তো তারপর একটা চকলেট হরলিক্স এনে দেখলাম, না ওটা খেতে পারি। তো তাই একটা বড় দেখেই চকলেট হরলিক্স অর্ডার দিয়েছি, সেটাই এসেছে। তো সন্ধেবেলায় খেয়েছি। আর এখন থেকে চা যেটা আমি খাই, চাটা একদমই বন্ধ, চাটা আর খাবো না। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
তো বন্ধুরা আমি রান্না করব সোয়াবিন, এর জন্য দেখো সোয়াবিনগুলোকে ভিজিয়ে রেখেছি, এগুলোকে ভাজবো। আর এই যে সাথে আলু দিয়ে সোয়াবিনের ঝোল রান্না করব। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন রান্না করতে যা যা লাগে সব রেডি করে নেব। প্রথমত সোয়াবিনগুলো ভাজবো, তারপরে মশলাপত্র রেডি করব। আলুগুলো ভাজতে বসিয়ে দিয়ে মশলাপত্র রেডি করে তারপর বসিয়ে দেবো রান্নাটা। আর এবার অনেক দিন পর আমাদের বাড়িতে সোয়াবিন খাওয়া হচ্ছে, আর আমি সোয়াবিন ভালোবাসি না বলে বেশি একটা খাওয়া হয় না। তো আমার জন্য একটা অন্য কিছু রান্না করব। এখন শুধু ভাই সোয়াবিন ভালোবাসে, ভাইয়ের জন্য সোয়াবিন, বাবাও ভালোবাসে, বাবা মা সবার জন্য সোয়াবিন, আমার জন্য এক্সট্রা অন্য কিছু। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হয়েও গেছে। এই তেলটা দিয়ে সোয়াবিনগুলো ভাজবো।
ভালো করে সোয়াবিনটাকে ভেজে নিয়েছি। আর আমার না সোয়াবিন জিনিসটা আগের থেকেই ভালো লাগে না। তোমাদের কাদের কাদের সোয়াবিন ভালো লাগে অবশ্যই জানিও। আমি সব কিছুই খাই, খাওয়ার মধ্যে সেরকম বাস নেই, কিন্তু এই যে সোয়াবিনটা আমি রান্না করলে খাবো, কিন্তু ভালো লাগে না খেতে, সেরকম যে একটা ইন্টারেস্ট সেটাই নেই আমার ওটার প্রতি। তো এখন আমি সোয়াবিনটাকে নামিয়ে তেল দিয়ে কড়াইটা পরিষ্কার করে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ছোট ছোট আলু দিয়ে করছি, তো এই আলুগুলো দিয়ে কিন্তু ভালো লাগে। তো এখানে কিন্তু মশলা করে নিয়েছি। আর আমি
প্রেগনেন্ট হওয়ার আগের থেকে, মানে যখন থেকে প্রেগনেন্ট হয়েছি তার 1 মাস 2 মাস পর হয়ে গেছে, মানে পর থেকে আমি না জিরের গন্ধ সহ্য করতে পারছি না। তো জিরেটা আমি মানে পাটার মধ্যে বাটতে পারি না, তাই আমি চেষ্টা করি কি সব মশলা একবারে মিক্সে দিয়ে দিয়ে মিক্সার করে নিয়ে রান্না করতে, কারণ আমার না প্রচুর অসুবিধে হয় যখন ভাতটা উতলায় তখন আমার ভীষণ অসুবিধে হয়, জিরে বাটলে প্রচুর অসুবিধে হয়, মানে আমার উল্টি উল্টি ভাব আসে, খুব খারাপ লাগে তখন। তো এদিকে কিন্তু আমি মশলা ধোয়ার জলটাও দিয়ে দিয়েছি। এখন তরকারিটা ভালো করে রান্না করব। আর আমি সয়াবিন কিন্তু ভালো রান্না করতে পারি, কিন্তু নিজে খাই না। আজকে সয়াবিনটা ভাই খেয়ে বলছিল যে দারুণ হয়েছে। ভালো করে দেখো একটু জল দিয়ে দিয়েছিলাম, তারপর ভালো করে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, এরকম কষানো দেখেই কিন্তু লোভ লাগে সবার। ভাই তো কষানোর সময় কিন্তু দু টুকরো আলু খেয়ে ফেলেছে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল, যতটুকু পরিমাণ ঝোল লাগবে। আমি বেশি পরিমাণ সোয়াবিনের ঝোল দেবো না, কারণ সোয়াবিনটা একটু গাঢ় গাঢ় হলে ভালো লাগে। তো এই যে এখানে কিন্তু ভালো করে ঝোলটা দিয়ে নাড়াচাড়া করে সোয়াবিনগুলো দিয়ে ঢেকে রেখেছিলাম। তো বন্ধুরা এদিকে রান্না হচ্ছে, তো রান্নাটা বসিয়ে এদিকে চলে এলাম, কারণ আমার এখন প্রচুর খিদে পেয়েছে। তো এখন একটু হরলিক্স খাবো। এই যে মা এতক্ষণে দুধ বানালো, তো এখন খাবো, প্রচুর খিদে পেয়েছে। সকালে উঠে খাইনি কারণ দুধই ছিল না, আর এখন একদমই চা বন্ধ করে দিয়েছি, চাটা এখন আর খাই না। এই যে হচ্ছে আমাদের গরুর দুধ। আর বাড়িতে দুধ না থাকলে না খুব অসুবিধা হয় যে কোনো সময়ের মধ্যে, মানে আমাদের বাড়িতে চাটা বেশি খাওয়া হয়, আমাদের বাড়িতে দুধ না হলে হয়ই না। তো চলো এখানে আমি দুধ নিয়ে নিই পরিমাণ মতো, নিয়ে তাড়াতাড়ি করে টপাটপ করে খেয়ে নিই। এতটুকুই খাবো, আর খাবো না। এটাকে বন্ধ করে দিই, এটাকে বালতি দিয়ে চাপা দিয়ে দিই, নাহলে না বিড়ালের প্রচুর উৎপাত, বিড়ালে এসে ধরে। তো বন্ধ হয়ে গেছে। এখন এই যে প্যাকেট থেকে বের করে নিই, বের করে গুলিয়ে ঝটপট করে খেয়ে নিই। তো চলো একটা চামচ খুঁজে নিই, চামচটা পাচ্ছি না, কোথায় যে রেখেছে মা। পেয়ে গেছি চামচ, এই তো। আর আমি এই হরলিক্সটা ছাড়া অন্য হরলিক্স খেতে পাচ্ছি না, কালকে একটা এনে দেখেছি, কারণ এনে তো নষ্ট করে লাভ নেই না, একটা জিনিস এনে নষ্ট করলাম সেটা ভালো না। তো তাই আগে 5 টাকারগুলো এনে চেক করলাম যে আমি খেতে পারছি কি পারছি না। তো এটা এনে দেখি না, এটা আমি খেতে পারি, উঠেই না হরলিক্সটা, দেখো তো কেমন জ্বালাটা হয়ে গেছে, আর নেবো না। তো চলো এটাকে আমি ঝটপট করে খেয়ে নিই, তাহলে আমার সকালের খাওয়াটা হয়ে যাবে।
আর এদিকে হচ্ছে সোয়াবিন রান্না, তার সাথে করব কুমড়োর পাতা দিয়ে শুকনো মাছ দিয়ে বড়া। এই যে হচ্ছে আমাদের লঙ্কা। তো এই যে একটু আগে ভাস্তি খেয়ে গেছে, দেখো জায়গাটাকে কি করেছে, পরিষ্কার করব এখনই। তো চলো দেখি কারেন্ট আছে নাকি। তো আছে, আমার মোবাইলে চার্জও নেই, চার্জে বসিয়ে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তেল শুকনো মাছ যেগুলো আছে সেই শুকনো মাছগুলো দিয়ে বড়া করব। শুকনো মাছের চাটনিটা আগে করে নিয়েছি, করে কুমড়ো পাতা কিন্তু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। কুমড়ো পাতাগুলোও ভালো করে, কুমড়ো পাতার কাঁটাগুলোও কিন্তু ভালো করে মানে মিলে গেছে লবণের সাথে। তারপর বড়ার মতো করে এই যে একটা একটা পাতা দিয়ে একটা, মানে বড় বড় পাতা এনেছিল তাই একটা একটা পাতা দিয়ে একটা একটা করে বড়া করে নিচ্ছি। আজকে আর চালের গুঁড়ো দিইনি, মানে চালের গুঁড়ো ছাড়াই করছি, এটা আমার ভালো লাগে। চালের গুঁড়ো দিয়ে দিলে না বড়াটা অনেকটা বড় হয়ে যায়, তখন আর খেতে আমার ভালো লাগে না। আর এইভাবে ছোট ছোট বড়া হবে, 6টার মতো বড়া করেছি, বেশি করিনি, কারণ আজকে যতটুকু বড়া করব শুধু আমি আর মা খাবো, বাবা ভাই এতটা ভালোবাসবে না, কারণ আজকে তাদের প্রিয় সোয়াবিন আছে তাই। আর এদিকে কিন্তু আমার জন্য মায়ের জন্য ভালো করে এগুলো ভালো করে ভেজে নিব। আর আমি আজকে সত্যি একদমই সোয়াবিনটা খাবো না বলে আমি সারাদিন এটা দিয়েই খাবো। আর আমার প্রেগনেন্সি হওয়ার পর থেকে অনেক খাওয়ার বাজ এসে গেছে, মানে অনেক কিছুই আমি ভালোবাসি কিন্তু খেতে পারি না, গন্ধ লাগে, টেস্ট লাগে না, খেলে উল্টি আসে, ওরকম হয়ে যায়। তো আমাকে সবাই বলছে যে তুই যেটা খেতে পারিস সেটাই খাবি, যেটা পারিস না সেটা জোর করে খাওয়ার চেষ্টা করবি না, কারণ জোর করে খেলেই নাকি শরীরটা আরও বেশি খারাপ হয়ে যাবে। যদি একবার কোনো কিছু খাওয়া যায় তারপর যদি সেটা বেরিয়ে চলে আসে তাহলে তো ভালো না। আর কয়েকটা দিন তারপরে আমার আবার চেক আপ আছে, চেক আপে যাব। আর ডাক্তার বলেছিল 3 মাসে নাকি আলট্রাসোনোগ্রাফি করতে হবে, তো তাই আর বেশি দিনও তো নেই, কয়েকটা দিন হাতে আছে। আর সামনেই তো বিয়ে আছে, বিয়ের পরই ভাবছি যে যদি আমার বরমশাই চলে আসে তাহলে বরমশাইয়ের সঙ্গে একবারই চেক আপটা করে আসবো। আর ও এবার গেলে বুঝতে পারবে যে চেক আপে কতটা ওখানে ঝামেলা হয় আর কতটা পরিশ্রম হয়। প্রথম যখন গেছিলাম তখন না বোঝেনি, তখন বলে এতক্ষণ লাগে এটা সেটা, এত দেরি করলে কেন, আর এটা বোঝেনি লোকটা যে আমার ওখানেই দেরি হয়ে গেছে। এবার ওকে নিয়ে যাব, তাহলে বুঝতে পারবে যে সত্যি চেক আপের এখানে কতটা ভিড় হয় আর কতটাই না দেরি হয়। তো আর বেশি দিন নেই, ও বাড়িতে আসবে বলছে, দাদার বিয়েতে নেমন্তন্ন করা হয়েছে।
আগের সোমা আর এখনের সোমার মধ্যে অনেক পার্থক্য। আগে যে কোনো কাজ কিন্তু নিমেষেই করতে পারতাম, একদমই আমার পরিশ্রম হতো না। যে কোনো কাজ বলো, আমি কাজ করে এসে আরও অন্য কিছু করতে পারতাম। এখন অবস্থা হয়ে গেছে আমি কোনো কাজ ঠিকঠাক করতে পারি না, প্রচণ্ড অলস লাগে আর প্রচণ্ড হাত পাগুলো চিবোয় আমার।
প্রচুর ব্যথা করে হাত পাগুলো, মানে কোনো কিছুই আমি করতে পারছি না, না ঠিক মতো খেতে পারছি, না ঠিকঠাক ঘুমোতে পারছি। তোমরা মুখ চোখের অবস্থা দেখলে বুঝতে পারবে যে আমার মুখ চোখটা কতটা বসে গেছে। পুরো দেখো চোখের নিচটা পুরো কালো হয়ে গেছে, ঠিক মতো ঘুম নেই। আর আমার রাত্রেবেলায় এক ফোঁটাও ঘুম ধরে না, শুধু মনে হয় দিনের বেলা পড়ে পড়ে ঘুমাই। আর বাড়ির বড়রা বলে যে প্রেগনেন্সি অবস্থায় নাকি দিনের বেলা ঘুমোতে নেই, তাই দিনের বেলা চেষ্টা করি কি আধ ঘন্টার মতো একটু রেস্ট নেওয়ার। আর একটু টুকিটাকি না কাজ করতেই হয়, একদম যদি আমি কাজ বাদ দিয়ে দিই তাহলে আমার শরীরটাও কিন্তু খারাপ হয়ে যাবে। যেমন রান্না বান্না যেগুলো আমি করতে পারি সেগুলো আমি একটু একটু করি। রান্নাবান্নাটা একদম প্রত্যেক দিনই করতে হয় আমার। আর রান্নাবান্নাটা মাকে বলি যে না, আমি একদম কাজ ছেড়ে থাকবো না, কাজ করতে থাকি তাহলে আমার শরীরটা হয়তো ভালো থাকবে। কিন্তু এখন দেখছি যে না, আমার শরীর দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, দিন দিন আমি একটা মানে এতটাই খারাপ হয়ে যাচ্ছে, আমি কি বলবো, এতটাই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, প্রচণ্ড দুর্বল শরীর, প্রচণ্ড। এর মধ্যে আমার আগে আগে হতো যেটা, মানে আমার শরীর দুর্বল হলে বোবায় ধরতো। এখন মানে দিনের বেলা শুলেও আমাকে বোবায় ধরে ফেলে, রাত্রে তো আগে ধরতো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখন না দিনের বেলা শুলেও এমন হয়। তোমরা এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম বোবায় ধরা, বোবায় ধরা মানে কি, তোমরা অনেকে বলেছো এটা আবার কেমন জিনিস। হ্যাঁ, কারো কারো হয়, শরীর যদি দুর্বল থাকে তাহলে মনে হয় কি শরীরের উপরে কিছু যেন একটা চাপা পড়েছে, তুমি কথা বলতে পারবে না, না তোমার হাত পা নড়াতে পারবে, কিছু পারবে না, শুধু মনে হবে যে শরীরের উপরেই কোনো একটা জিনিস চাপা আছে, কোনো কিছুই পারা যায় না সেই টাইমটাতে। নিজের শরীরের যে শক্তি, শক্তিটাই খাটানো যায় না, মানে তখন এতটা পরিশ্রম লাগে, মনে হয় মানে কখন এই জিনিসটা শরীর থেকে যাবে, মানে শরীরের মধ্যে একটা ভার সৃষ্টি করে জিনিসটা, কখন এই শরীর থেকে যাবে। যখন যায় তখন না মনে হয় প্রচুর কষ্ট হয়ে গেছে, প্রচুর পরিশ্রম হয়ে গেছে, এরকম না হচ্ছে আমার এখন আবার। তো আর তো বেশি দেরি নেই, হাতে আর কয়েকটা দিন, খুব তাড়াতাড়ি আবার চেক আপে যাব। আর কোনো কিছুই খেতে পাচ্ছি না, না ডিম খেতে পাচ্ছি, না মাছ খেতে পাচ্ছি, না দুধ খেতে পাচ্ছি, কিচ্ছু না। এর জন্য একটা হরলিক্স এনেছি। আর ভালো করে ইউটিউব সব কিছুর মধ্যে সার্চ করলাম। তারপর একটা আমার মানে সাবস্ক্রাইবার দিদিভাই আছেন নার্স, তাকেও বললাম যে আমি এখন এমনি হরলিক্সগুলো খেতে পারবো কি না। আর আমাদের এখানে সবাই বলছিল মাদার হরলিক্স যেটা আছে, যারা যারা মানে যাদের বেবি হয়েছে, যেমন কাকি আছে, বৌমনি আছে, অনেক বৌদি আছে, সবাই বলছিল যে এই মুহূর্তে না মাদার হরলিক্স খেলে নাকি আমি সেটা পেটেই রাখতে পারবো না, কারণ মাদার হরলিক্সের এমন একটা বিচ্ছিরি গন্ধ, তারাই খেতে পারেনি। আর আমি যেটাই খাই সেটাই আমার কাছে গন্ধ লাগে। কিন্তু একটা জিনিস মানে একটা ভালো, আমার না উল্টি হয় না, কি আমাদের বাড়ির পাশে একজন বৌদি আছে, কিচ্ছু খেতে পারে না জানো, জলটা পর্যন্ত খেতে পারে না, খেলেই উল্টি করে দেয়। তো আমার এই দিক থেকে আমি সুবিধা, আমি শুধু ভাবি যদি আমি জলটা পর্যন্ত না খেয়ে থাকতাম আমি কি করে বাঁচতাম আমি জানি না। কিন্তু আমার মানে যতটুকু পরিমাণ ভাত খাই এতটুকু পরিমাণ এখন ভাত খাই, দিনে তিনবার, মানে চার না তিনবারই খাই। একবার সকালে 10টার মধ্যে আমার ভাত লাগে, আরেকবার মনে করো দুপুরবেলা, আরেকবার রাত্রেবেলা। এই যে তিনবার ভাত খাওয়া, কিন্তু ভাতের পরিমাণ কমে গেছে, প্রচুর পরিমাণ কমে গেছে ভাতের। আগে যেখানে আমার দু হাতা ভাত লাগতো সেখানে এখন হাফ হাত, মানে আমাদের যে ভাতের হাতাটা আছে সেটা দিয়ে হাফ হাতা ভাত হয়ে গেলেই আমার হয়ে যায়। তো তার থেকেও বেড়ে যায় ভাত, এরকম অবস্থা। মানে খাওয়ার যে একটা রুচিবোধ সেটাই নেই। ডাক্তার তো রুচির ওষুধ দিয়েছে, এখন একদমই মনে হয় মুখের মধ্যে কিচ্ছু ভালো লাগে না। আর সব থেকে বেশি টক খেতে ইচ্ছে করে, মানে মনে হয় কি একটু টক টক কিছু খাই, একটু আম খাই, একটু মানে আম যে পাকা আমটা সেটার গন্ধটা সহ্য করতে পারি না। আবার যে কাঁচা আম মনে হয় কি একটু কাঁচা আম মেখে খাই। আর ফল টল কিচ্ছু ভালো লাগে না জানো তো, এরকম অবস্থা আমার। কোন পরিস্থিতিতে যে আমি যে পড়েছি মানে কি বলবো, এটা আমার কাছে মনে হচ্ছে এটা একটা ভয়ানক পরিস্থিতি। লোকে বলে মা হওয়া মুখের কথা নয়, সত্যি এখন বুঝছি যে আমার মা যখন আমাকে জন্ম দিয়েছে আমার মার সাথেও এরকম হয়েছে। তো এরকম কষ্টগুলো আমার মাও কিন্তু করেছে, আমার মাও আমার জন্য করেছে। প্রত্যেক মানুষেরই মা এমন কষ্ট করে। সত্যি এতটাই যে তখন খারাপ লাগে যে মা বাবাকে কষ্ট দিয়েছিলাম, প্রেম করে বিয়ে করেছি, পালিয়ে বিয়ে করেছিলাম, কষ্ট পেয়েছিল। কিন্তু একদিকে বলবো বরটা পেয়েছি মানুষের মতো, সত্যি মানুষের মতো মানুষ পেয়েছি একজন, এটাই বলার। হ্যাঁ দেখো আমার কথা শুনে টিকটিকিটাও টিক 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 করছে যে সত্যি সেও জানে যে বরটা পেয়েছি মানুষের মতো। সত্যি এতটা আমাকে হেল্প করে, এতটা ভালোবাসে, অনেক অনেক কিছু আমার কাছ থেকে মানিয়ে নেয় জানো। হ্যাঁ আমার এখন প্রেগনেন্সি অবস্থায় আমার রাগটা একটু বেড়ে গেছে, আমার অভিমানটা একটু বেড়ে গেছে, একটু কান্নাকাটিটা বেড়ে গেছে। আমার যে কোনো একটা কথা বলে আমার মানে একদম মানে কি বলবো একটু সময় রাগ উঠে যায়, যে কোনো একটা কথা বলে অভিমান করে বসে থাকি। চোখের জল তো এখন মনে হয় আমার যে চোখের জল মনে হয় বন্যা হয়ে, যে মেয়েটা কাঁদতে পারতাম না, আমার সহজে চোখের জল যে মেয়েটার আসে না, সে মেয়েটার মনে হয় না এখন একটা কথা বললেই আমার চোখের জল চলে আসে, এরকম অবস্থা। তো এর জন্য বলি যে না, সব কিছু মানিয়ে নিচ্ছে সে। সবাই কিন্তু এরকম মানিয়ে নেয় না। অনেক জায়গায় দেখেছি জানো, বউরা যখন একটু রাগ করে তখন বরেরা আরও ডাবল রাগ করে বসে থাকে। মেয়েদের রাগ অনেক সময় হয়, আর এইরকম প্রেগনেন্সির টাইমে ও আমাকে শুধু এটাই বলে, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আর একটা সুস্থ স্বাভাবিক একটা নিখুঁত সন্তান জন্ম দাও, আর কিচ্ছু চাই না তোমার কাছে।
এটা শুনলেই মনের মধ্যে অনেক শান্তি। যখনই ওর সাথে আমি ঝগড়া করি ও হেসেই উড়িয়ে দেয়। অনেক ঝগড়া করি জানো, অনেক কথা বলি, অনেক কিছু বলে ফেলি, তবুও না অভিমান করে না, তবুও না ও অভিমান করে আমাকে কোনো কথা শোনায় না। এই জিনিসগুলো আমার কাছে এতটাই ওর ভালো লেগে গেছে, কি বলবো। অনেকেই দেখি অভিমান করে থাকে বউয়ের সাথে, অনেক রকম অনেক কথা, অনেক বার্তা, অনেক কিছুই শোনায়, কিন্তু আমার তার কাছ থেকে কিছুই শুনতে হয় না। সত্যি আবার বলবো, একটা মানুষের মতো মানুষ পেয়েছে জীবনে, এর থেকে বেশি কিছু চাই না। হ্যাঁ, একটা সুখবর তোমাদের বলি, আমার শ্বশুর শাশুড়ি দুজনেই আমাকে ফোন করেছে, ফোন করে বলছে কেমন আছি। আমার নাকি শ্বশুর আমার সাথে আমাকে দেখতে আসবে, তো আমি বাবাকে না করে দিয়েছি। দেখো আমার শ্বশুরের শরীর তো বেশি একটা ভালো নয়, বুড়ো হয়েছে, বয়স হয়েছে। তো বাবাকে বললাম তোমার এই অবস্থায় আসতে হবে না, তোমার ছেলে যদি বাড়িতে আসে তখন আমি চেষ্টা করবো ওর সাথে যাওয়ার, কারণ আমার এখন পরিস্থিতি যেমন মনে হয় না আমি যেতে পারবো, কিন্তু চেষ্টা করতেই হবে। আমি 100-এর মধ্যে 90% চেষ্টা করব যাওয়ার জন্য। দেখা যাক, বাবারও শরীরটা ভালো না, বাবারও নাকি জন্ডিস ধরা পড়েছে, কি করা যাবে। হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে বলেছো যে আমার নাকি শ্বশুর শাশুড়ির সাথে কোনো যোগাযোগ নেই, সেটা একমাত্র আমার মন জানে, তারা জানে, আর একমাত্র উপরওয়ালা জানে, আর কেউ জানে না। সোমা কেমন মেয়ে, সোমা কেমন, সোমার চরিত্র কেমন, সোমার সব কিছুই কিন্তু উপরওয়ালা জানে, সব জানে সে, সব দেখে সে কেমন মেয়েকে। কিন্তু একটা জিনিস কি জানো, যদি এই জন্মে যদি আমি পাপ করি, এই জীবনে যদি আমি পাপ করি, আমার এই জীবনেই কিন্তু আমার সেই পাপের শাস্তিটা পেতেই হবে। তো তাই ভগবানের কাছে আমি বারবার প্রার্থনা করি, ভগবান আমি কি কোনো পাপ করেছি? যদি কোনো পাপ করে থাকি অবশ্যই শাস্তি দিও আমাকে, অবশ্যই আমি শাস্তি পাওয়ার তখন ভাববো যে না, আমার শাস্তিটা পেতেই হবে, আমি শাস্তি পাবোই, কারণ আমি পাপ করেছি। এমন কোনো পাপ আমি করিনি আমার মনে হয়। কারণ দেখো, আমাদের এখানে কিছু কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করছে, কেউ কেউ লাখ 2 লাখ টাকা খরচ করছে একটা বাচ্চার জন্য। আমার ভেতরে যত অসুবিধে, আমার ভেতরে যত কিছু অসুবিধে আছে, আমি সহজে ভাবিনি যে আমার এত সহজে বাচ্চা আসবে। এটা বলার কথা না, সবাই হয়তো বলবে যে তুমি এখন নিজেকে কি ভাবছো, কি ভাবছো, এসব অনেক কিছু বলবে, কিন্তু না, আমি ভগবানের কাছে বারবার প্রার্থনা করেছিলাম, ঠাকুর আমার যদি কোনোদিন কোনো ক্ষতি হয় কিন্তু তুমি আমাকে একটা সন্তান দিও। আমার অত ক্ষমতা নেই, আমার অত স্বার্থ নেই যে আমি লাখ লাখ টাকা খরচ করে একটা বাচ্চা আনবো, ততটা আমার নেই গো, তত পয়সা আমার কাছে নেই। আমরা খুবই সাধারণ মানুষ, লাখ লাখ টাকা খরচ করব, খরচ করে যে একটা সন্তান আনবো সেটা আমাদের পক্ষে সম্ভব হতো না। তাই বলি ভগবান দেখেছে, যেভাবেই হোক একটা সন্তান আমাদের এসেছে, এসেছে। তো আমাদের বংশের মধ্যেও আছে সন্তান না হওয়া, সেটা নিয়েও ভয় পেতাম যে আমাদের বংশের মধ্যে এমন আছে, আমার এত এত অসুবিধে আছে, তাছাড়াও আমার একটা এত বড় রোগ হয়েছিল, সেই রোগের কারণে আমার অনেক সমস্যা হয়েছিল জানো, এখনও অনেক সমস্যা আছে যেগুলো সোশ্যাল মিডিয়াতে বলার মতো না। তো সব কিছু এড়িয়ে আমি পেরেছি, আমি পারছি যে এই যে সুখটা, একটা সন্তান পেটে আসার যে সুখ, সেটা আমি অনুভব করতে পারছি। এর থেকে বেশি কিচ্ছু নাই, এর থেকে বেশি আর কোনো কিছুই ভগবানের কাছে চাই না। একটা নিখুঁত সুস্থ সন্তান জন্ম দিতে পারি, এটাই অনেক। অনেকগুলো কথা বলে ফেললাম আজকে, আর বেশি কথা বলবো না। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর আশীর্বাদ করো প্লিজ। তো চলো এখানেই রাখছি, টাটা।